إن يوم الفصل كان ميقاتا يوم ينفخ في الصور فتأتون أفواجا وفتحت السماء فكانت أبوابا وسيرت الجبال فكانت سرابا. صدق الله العلي العظيم. আমি কোরআনের সুর মাঝে শুনেছি যে নাম, আজানের সুর মাঝেও শুনেছি ও নাম। আমি কোরআনের সুর মাঝে শুনেছি যে নাম, আজানের সুর মাঝে শুনেছি ও নাম। ও নাম শুনেছি আমি আমার হৃদয়, হে রাসূল নবীজি তোমায় আমি কোরআনের সুর মাঝে শুনেছি যে নাম, আজানের সুর মাঝেও শুনেছি ও নাম। ও নাম শুনেছি আমি আমার হৃদয়, হে রাসূল নবীজি তোমায়, হে রাসূল নবীজি তোমায় আমি কোরআনের সুর মাঝে শুনেছি যে নাম, আজানের সুর মাঝেও শুনেছি ও নাম। ও নামে এত জাদু, এত মধুময়, ও নাম নিয়ে ফুল সৌরভী সরায়, ও নামে এত জাদু, এত মধুময়, ও নাম নিয়ে ফুল সৌরভী ছড়ায়, আমি কোরআনের সুর মাঝে শুনেছি যে নাম, আজানের সুর মাঝে ও শুনেছি ও নাম।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ধর্মপুর বাঘাপাড়া সমাজ কল্যাণ আয়োজিত সম্মানিত মাহফিলের সভাপতি আব্দুল হামিদ এবং আমার উপরের বক্তাবৃন্দ এবং আমার সামনে বসা শ্রোতাবৃন্দ ভাই, মাদ্রাসা ও ছাত্র ভাই, স্কুলের ভার্সিটি ও মুরব্বিয়ান কেরাম আজম, আমার পাশে বসার সম্মানিত পর্দার আড়ালে মা বোনার আমার, আল্লাহ রব্বুল আলামিন এই মাহফিলে শ্রোতা এবং বক্তা এবং সভাপতি সবাইকে আল্লাহ রব্বুল আলামিন হায়াতে তৈয়বা দান করুন, আমিন। সম্মানিত হাজিরিন, আমি যেই কোরআনের আয়াত তেলাওয়াত করেছি, আল্লাহ রব্বুল আলামিন আমাকে এই কোরআনের আয়াত নিয়ে যেন আলোচনার তৌফিক দান করুন, আমিন। সম্মানিত হাজিরিন, আজকে দেখেন এই কোরআনের মাহফিল কয়জন মানুষ আছে? খুবই সীমিত, অল্প, কথা ঠিক কিনা? আসলে আমাদের জ্ঞানে থাকা দরকার যে আমরা মুসলিম। আমরা কি? মুসলিম। মুসলিমরা কি শুনবে? কোরআনের আওয়াজ। কি শুনবে? কোরআনের আওয়াজ এবং ওয়াজ। সম্মানিত হাজিরিন, আমি বলবো যে পাশে যতগুলো মুসলিম ভাইরা আছে, দোকানপাটে যেখানে সেখানে আড্ডা দিতেছে, আমি একটা কথা বলবো, যদি আমরা আসলে সহি মুসলমান এবং ইমানদার যদি হয়ে থাকি, এই কোরআনকে যদি ভালোবাসি, তাহলে আমরা এই মাহফিলে মজলিসে বসবো, ইনশাআল্লাহ বসবো তো? সম্মানিত ভাইরা আমার, আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারিমের মধ্যে এত সুন্দর করে আয়াতে বলেছেন, যে আয়াতটি আমি পেশ করেছি, এই আয়াতের তাফসীর ইনশাআল্লাহ শুনবেন তো? একবার হাত তুলে একবার আল্লাহু আকবার বলুন। লিল্লাহে তাকবীর।
আল কোরআনের আলো, আল হাদিসের আলো, লিল্লাহি তাকবীর। আল্লাহ রব্বুল আলামিন এই সুন্দর নিরিবিলি পরিবেশে এত সুন্দর করে কোরআনে আয়াত দিয়ে আমাকে আপনাদের সামনে বসার মতো তৌফিক দান করেছে, আল্লাহর প্রতি একবার বলে আলহামদুলিল্লাহ, আমিন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বললেন,
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن يوم الفصل كان ميقاتا. يوم ينفخ في الصور فتأتون أفواجا.
আল্লাহু আকবার। সম্মানিত হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বললেন, এত সুন্দর করে জানিয়ে দিলেন বিশ্ববাসীকে। আল্লাহ তাআলা বলতেছেন, ইন্না ইয়াউমাল ফাসলি কানা মিকাতা। নিশ্চয়, ইন্না মানে নিশ্চয়, নিঃসন্দেহে বিচারের দিনটি নির্ধারিত হয়ে আছে। আল্লাহ রাব্বুল আলামিন বললেন,
يوم ينفخ في الصور فتأتون أفواجا।
যেদিন সিংহায় ফুঁক দেওয়া হবে, কি দেওয়া হবে? সিংহায় যেদিন ফুঁক দেওয়া হবে, তোমরা সকল দলে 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 বেরিয়ে আসবে। কোন দিনের কথা বলেছেন? কিয়ামতের দিনের কথা। কিসের জন্য কথা? কিয়ামতের দিনের। আল্লাহ রাব্বুল আলামিন বললেন,
يوم ينفخ في الصور فتأتون أفواجا।
যেদিন সিংহায় ফুঁক দেওয়া হবে, তোমরা তখন দলে দলে বের হয়ে আসবে কিয়ামতের ময়দানে। আল্লাহ রাব্বুল আলামিন পরে আয়াতে বলতেছেন,
وفتحت السماء فكانت أبوابا।
আল্লাহ রাব্বুল বললেন, এ আকাশ আর আকাশ সমূহ খুলে দেওয়া হবে। আকাশ সমূহ কি করে দেওয়া হবে? এই আকাশ বিশাল আকাশ। কি আকাশ? যে আকাশটা দেখতেছেন, সে আকাশ খুলে দেওয়া হবে। তখন শুধু দরজা আর দরজায় পরিণত হয়ে যাবে। সেদিন দরজা হবে। আবার পরে আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন,
وسيرت الجبال فكانت سرابا।
আল্লাহু আকবার বলেন। আর পাহাড় সমূহকে চালিয়ে দেওয়া হবে, ফলে তা মরীচিকায় পরিণত হয়ে যাবে, বিভীষিকায় পরিণত হয়ে যাবে। এই হচ্ছে আয়াতের তর্জমা। কি হচ্ছে? তর্জমা। সম্মানিত হাজিরিন, এই কিয়ামতের কথা আল্লাহ রাব্বুল আলামিন অসংখ্য সূরার মধ্যে নাজিল করেছেন। সূরায়ে নাবা, কি? সূরায়ে নাবা, সূরায়ে ইনফিতার, সূরায়ে নাসিয়া, সূরায়ে মুরসালাত, সূরায়ে আল হক। এই সূরাগুলির মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন এই কিয়ামতের আলোচনা করেছেন। আল্লাহু আকবার। রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কেউ যদি দুনিয়ায় বেঁচে থাকা অবস্থায় কেউ যদি এই সূরাগুলি পড়ে একবার, সে চক্ষু বন্ধ করে কল্পনা করে আর এই সূরাগুলি তেলাওয়াত করে, সেই নিজ চোখে অবলম্বন করতে পারবে। জোরে বলেন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামত দিবে, কেমনে এই পৃথিবীকে ধ্বংস করবে, কেমনে এই জমিনকে ধ্বংস করবে, কেমনে ওই তারকাগুলো খুলে পড়বে, কেমনে ওই সূর্যটা হারিয়ে যাবে, আর কেমনে চন্দ্রটা পড়ে যাবে জমিনের মধ্যে। আল্লাহ রাব্বুল আলামিন কত সুন্দর করে কোরআন দিয়ে জানিয়ে, আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলতেছে কেমনে পৃথিবীকে ধ্বংস করা হবে। আল্লাহ রাব্বুল আলামিন প্রথম আয়াতে বললেন, কিয়ামতের পরিচয় দিতেছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। লা উকসিমু
বিয়াউমিল কিয়ামা। আল্লাহু আকবার বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, আমি কিয়ামতের কসম খায়া বলতেছি যে কিয়ামত আপনি আমার সামনে হাজির হবে একদিন। কোন দিন হতে পারে আমরা দেখতে নাও পারি, কিন্তু কিয়ামত ঘটবেই। কি হবে? ঘটবেই। আল্লাহ রাব্বুল আলামিন, লা উকসিমু বিয়াউমিল কিয়ামা, আমি কিয়ামতের কসম খায় বলতেছি। কিসের কসম? কিয়ামতের কসম খায় আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন কিয়ামত অবশ্যই হবে। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, কেমনে আমি এই পৃথিবীকে ধ্বংস করব, কেমনে এই পৃথিবীকে আমি ধ্বংস করব? আল্লাহ তাআলা বলতেছেন, ইদাস সামাউ ফাতারাত ওয়া ইদাল কাওয়াকিবু ইনতাসারাত। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ইদাস সামাউ ফাতারাত, এই আকাশ দূর্ণ বিদীর্ণ হয়ে একাকার হয়ে জমিনের মধ্যে পড়তে থাকবে। জোরে বলুন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ওয়াইজাল কাওয়াকিবু ইনতাসারাত, ওই তারকা, যে তারকা আপনারা দেখেন এতটুকু, তাই না? আপনার কি মনে হয় এতটুকু যে আতশবাতির মধ্যে ফুটকে ওঠে আবার নিভে যাবে, এটা মনে করেন নাকি? কিছুতেই না। এই তারকা এমন বড়, পৃথিবীর চেয়ে অনেক বড়, মিলিয়ন মিলিয়ন বড়। আল্লাহু আকবার। যে তারকাটা দেখতেছেন এতটুকু, যে আতশবাতির ফুটকে ফুটকে ওঠে আবার নিভে চলে যায়, এটা ভাবছেন? মুঠো না। এই তারকাটা এত বড় হবে যে তারকা জমিনের মধ্যে একাকার হয়, যখন একদিকে আসমান পড়বে একদিকে তারকা পড়বে, সমস্ত কিছু ভেঙে ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে একাকার হয়ে জমিনের পড়ে কিয়ামতের ময়দান হবে। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এই কিয়ামতের বর্ণনা দিতেছেন কোরআনের মধ্যে। কিসের মধ্যে? কোরআন কি মিথ্যা বলে? এই কোরআন সত্য বলে, কোরআন সত্য প্রকাশিত করেছেন। সুবহানাল্লাহ। এই কোরআন কার? একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন, যে আল্লাহ রাব্বুল আলামিন বর্ণনা দিয়েছে পৃথিবীর উপরে। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদান লিল মুত্তাকিন। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলতেছেন, এটা সেই কিতাব যেই কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই, ভুল নাই, মুত্তাকিদের জন্য হচ্ছে পথ নির্দেশ। জোরে বলেন আল্লাহু আকবার। তাহলে এই কোরআন কি মিথ্যা বলে? এ কোরআন সত্য বলে। কিয়ামতের বর্ণনা দিয়েছেন কে? আল্লাহ রব্বুল আলামিন। এই দুনিয়া একদিন শেষ হয়ে যাবে। আবারও আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ও দুনিয়ার মানুষেরা শুনে নাও, আমি এই পৃথিবীকে 6 দিনের ব্যবধানে সৃষ্টি করেছিলাম কুন বলে, আর এই পৃথিবীকে ধ্বংস করে দেও ফায়াকুন বলে। সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, এই পৃথিবী একদিন থাকবে না, আপনি একদিন থাকবেন না, আমিও একদিন থাকবো না, সকলেই চলে যাবে দুনিয়া ছেড়ে। আল্লাহ রাব্বুল আলামিন কত সুন্দর করে বলতেছেন, ও দুনিয়ার মানুষেরা শুনে নাও, এই পৃথিবীতে আমি তোমাদেরকে সৃষ্টি করেছি খামোকা নয়, কোন একটি উদ্দেশ্যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন। কিসের জন্য? ইবাদতের জন্য। সম্মানিত হাজিরিন, আমি যে কোরআনের আয়াতগুলো আপনাদের সামনে পেশ করেছি, কিসের কথা? কিয়ামতের কথা। কিসের কথা?
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আমি এই জমিনকে কেমনে ধ্বংস করব
এবং পৃথিবীর যা কিছু আছে সবগুলো কেমনে ধ্বংস করব। বন্ধু আমার, বাবাজির আমার, একটা বার মনোযোগ দিয়ে শুনবেন, শুনবেন তো ইনশাআল্লাহ?
আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন,
ও দুনিয়ার মানুষেরা, আমি এত সুন্দর করে পৃথিবীকে সৃষ্টি করেছি, বিশাল আকাশ আর জমিন কেমনে ধ্বংস হবে? আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলতেছেন, সূরা ইনফিতার, সূরা নাবা, সূরা মুরসালাত, সূরা হক্কের মধ্যে।
সম্মানিত হাজিরিন, যেদিন শিঙায় ফুঁক দেওয়া হবে, সমস্ত মানুষেরা দলে দলে বের হয়ে আসবে।
একদিকে সাগরের পানি শুকিয়ে যাবে, একদিকে চন্দ্র সূর্যগুলো বন্ধ হয়ে যাবে,
সূর্যে আলো থাকবে না, চাঁদে আলো থাকবে না, মানুষের চক্ষুগুলো বিস্ফোরিত হয়ে যাবে, আর উপর দিকে তাকিয়ে থাকবে, আর দলে দলে বের হবে,
কোথায় পালাবো, কোথায় ভাগবো, ভাগার কোনো বুদ্ধি নাই, থাকবে না। তখন মানুষেরা অস্থির হয়ে যাবে। আমার বন্ধুগণ, আমার বাবাজিরা রে, এই পৃথিবীকে আল্লাহ রব্বুল আলামিন 6 দিনের ব্যবধানে সৃষ্টি করেছে, আবার এই পৃথিবীকে ধ্বংস করবে যেদিন কিয়ামত আমাদের সামনে আসবে। জোরে বলেন সুবহানাল্লাহ।
এমন ভয়াবহ দৃশ্য হবে বাবাজিরা, একদিকে তারকা নাই, একদিকে সূর্যের আলোগুলো নাই,
সব বন্ধ হয়ে যাবে, মিশ্রিত হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীম, ওয়াইজাল কুবুরু বুসিরাত।
কবর থেকে উৎকীর্ণ করে দেওয়া হবে যে মানুষগুলো পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে গেছে। আমরা মনে করি সে মানুষগুলো পচে গেছে, গলে গেছে, আর কখনো ফিরে আসবে না, এটা মনে করি না?
আমার ভাইরা, আমার বন্ধুরা, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ওয়াইজাল কুবুর বুসিরাত, কবরে যা কিছু আছে সবগুলোকে উল্টে দেওয়া হবে।
আর ওই মানুষগুলো কেবলার দিকে দৌড়াতে থাকবে। কোথায় দৌড়াবে? কেবলার দিকে। মানুষরা কোথায় পালাবে, কোথায় ভাগবে, কোনো ভাগার বুদ্ধি নাই। বনের পশু পাখিগুলো এক জায়গায় জড়ো হবে, আর মানুষগুলো কোথায় পালাবে, কোনো বুদ্ধি থাকবে না। কিয়ামতের এমন ভয়াবহ দৃশ্য হবে। আল্লাহ রাব্বুল আলামিন সেদিন এমন একটি রূপ ধারণ করবে, সে রূপের নাম কি? কাহার। যে রূপ দেখে মানুষ একবারে ভয়ানক একটা রূপ আল্লাহ রব্বুল আলামিন সেদিন আনবে, আর মানুষগুলো দেখে মাথা নিচু করে দেবে। আহ, কত বড় কথা!
আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ও দুনিয়ার ক্ষমতাশালী মানুষেরা, আজ তোমরা কোথায়?
মাথা উঁচু করে দেখাও, মাথা উঁচু করে দেখাও। তখন কেউ আমার মতো, আপনার মতন মানুষেরা আর মাথা উঁচু করে দেখতে পারবে না।